Hello teachers, study tude পরিবারে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে শুরু করছি আমাদের ভিডিও। তো এর আগের ভিডিওতে আমরা উইংস পার্ট ওয়ানের ক্লাস ফোরের যেটা ছিল সেটা নিয়ে সলভ করার জন্য চেষ্টা করছিলাম। তো সেখান থেকে অনেকজন আমাকে বলে রিকোয়েস্ট করেছেন যে উইংসের যে ক্লাস থ্রির পার্ট ওয়ান আছে সেটা সলভ করার। আমি একে একে সবগুলোই সলভ করে দেবো। তো আজকে ক্লাস থ্রির পার্ট ওয়ানের যেটা রিভিশন লেসন আছে সম্পূর্ণটা একটা পিডিএফে একটা ভিডিওতে কিন্তু আমি করার চেষ্টা করেছি। আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব যে ভিডিওগুলো কোনো কাজে লাগছে কিনা বা কেমন লাগছে সেই ফিডব্যাকটা অন্তত আমাকে দিন, যাতে করে আমি অনুপ্রেরণাটা পাই আরও দ্রুত কাজ শেষ করার জন্য। যাই হোক, চলুন দেরি না করে শুরু করি। তো তার আগে বলে রাখি, আমাদের চ্যানেলটি study tude, আপনারা যদি প্রথমবার ভিজিট করে থাকেন অবশ্যই যদি চান তাহলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন সমস্ত আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। তো অ্যাক্টিভিটি ওয়ানে খুব সোজা আছে, arrange the letters to make meaningful words. সেখানে অ্যারেঞ্জ করলে খুব সোজা সোজা কয়েকটা আছে। রিভিশন যেটা ক্লাস টু এর ছিল সেগুলোই এখানে রিভাইজ করা হয়েছে, যেমন কাউ, পিগ, টাইগার, এগুলো খুব সহজেই হয়ে গেছে। তারপরে অ্যাক্টিভিটি টু এ রয়েছে ফ্রুইটস অফ সামার। এখানে দুটো ফ্রুইটস অফ সামার হচ্ছে ম্যাঙ্গো আর জ্যাকফ্রুট, অর্থাৎ আম আর কাঁঠাল, আর ফ্রুইটস অফ উইন্টার হচ্ছে অরেঞ্জ আর গ্রেপস। এছাড়াও অনেক আছে, আপনারা জানেন, যে কোনো দুটো লিখলেই হবে। ভেজিটেবল অফ সামারের মধ্যে আমি লিখেছি লেডিস ফিঙ্গার বা ঢেঁড়স এবং পরওয়াল বা পটল অথবা রেডিশ গ্রাউড বা ঝিঙে। আর ভেজিটেবল অফ উইন্টারের মধ্যে রয়েছে ক্যাবেজ বা বাঁধাকপি এবং কলিফ্লাওয়ার বা ফুলকপি। তো এই ছিল অ্যাক্টিভিটি টু। এরপরে আসি অ্যাক্টিভিটি থ্রিতে। অ্যাক্টিভিটি থ্রিতে রয়েছে a mango is a fruit, an apple is a fruit, banana is a fruit, potato is a vegetable, brinjal is a vegetable, lemon is a fruit. তো অ্যাক্টিভিটি থ্রিটাও ফ্রুইট না ভেজিটেবল আইডেন্টিফাই করতে হবে। অ্যাক্টিভিটি ফোরে বলেছে A E I O U, এই যে পাঁচটা ভাওয়েল আছে সেগুলো যেখানে আছে ওগুলো সার্কেল করতে। তো প্রথম লাইনে এ আর ইটা করে দেওয়া আছে, তারপরের লাইনে ভাওয়েল ভাওয়েল হচ্ছে আই, তারপরের লাইনে ও, তারপরে ইউ. তো এই ছিল অ্যাক্টিভিটি ফোর এ। এবার ফোর বিতে রয়েছে যে আমাদের পাঁচটা ফিঙ্গার আছে সেগুলোর নাম লিখে এ ই I O ইউটাকে সার্কেল করতে বলেছে। তো প্রথমটা করে দেওয়া আছে থাম্বের ইউটা সার্কেল করা আছে, তারপরে হচ্ছে আমাদের ফোর ফিঙ্গার, তার ও এবং ই এ সার্কেল হয়েছে, তারপরে মিডল ফিঙ্গারের M I double D L E এর মধ্যে আই এবং ইটাকে সার্কেল করা হয়েছে। মোট কথা আপনাকে ভাওয়েলগুলো কিন্তু সার্কেল করতে হবে। তারপরে রিং ফিঙ্গার, তারপরে little finger. Activity four C A বলেছে যে যেগুলো সার্কেল করা হয়নি যে লেটারগুলো সেগুলোকে এখানে শুধু লিখতে বলেছে। প্রথমটা থাম্বের ইউ বাদ দিয়ে হয়েছে টি এইচ এম বি, তারপরে ফোর এর ও আর ইটা বাদ দিয়ে হয়েছে এফ আর, এরকম করে কিন্তু পাঁচটা হয়েছে। তিন নম্বরটা এম ডি ডি এল, চার নম্বরটা আর এন জি অর্থাৎ আইটা বাদ গেছে, এবং পাঁচ নম্বরে আই এবং ই বাদ গিয়ে এল ডাবল টি এল হয়েছে। তো অ্যাক্টিভিটি ফোর ডিতে রয়েছে ভাওয়েল এবং কনসোনেন্টগুলোকে লিস্ট করতে বলছে। সবাই জানি ভাওয়েল হচ্ছে A E I O U এবং বাকি সব কিছু হচ্ছে কনসোনেন্ট, যেগুলো বাকি ছাব্বিশটা সরি ছাব্বিশটার মধ্যে বাকি বাইশটা অ্যালফাবেট হচ্ছে কনসোনেন্ট। তো তারপরে বলছে লিড রিড the words, এখানে কিছু ওয়ার্ডস বলেছে। অ্যাক্টিভিটি ফাইভেতে বলেছে যেগুলো ভাওয়েল দিয়ে শুরু হয়েছে অর্থাৎ এ ই I O U দিয়ে রয়েছে সেগুলো লেফট কলামে লিখতে, এবং যেগুলো কনসোনেন্ট দিয়ে শুরু হয়েছে সেগুলোকে রাইট কলামে দিয়ে লিখতে, এবং প্রত্যেকটার প্রথম অক্ষরটাকে কিন্তু আন্ডারলাইন করতে, অর্থাৎ ভাওয়েল না কনসোনেন্ট দিয়ে শুরু হয়েছে সেটা আইডেন্টিফাই করতে। তো এখানে খুব সুন্দরভাবে করে দেওয়া রয়েছে দুটো এক্সাম্পল, তারপরে বাকিগুলো আমরা করেছি।
অক্স হচ্ছে ভাওয়েলের দিকে পড়েছে, ও দিয়ে শুরু, আন্ডারলাইন করা আছে, এরকম করে কিন্তু করা আছে অ্যাক্টিভিটি যেটা আপনাদের ফাইভে। তো আমি বলবো আপনাদেরকে আরও একবার বলবো যে ভিডিওগুলো সম্পর্কে সম্পর্কে কোনো রকম যদি কমেন্টস থাকে বা আপনাদের ফিডব্যাক থাকে বা ইয়ে কোনো চেঞ্জ দরকার হয় সেগুলো কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। অ্যাক্টিভিটি আরেকটা বলবো যে ভিডিওগুলো অবশ্যই যেগুলো যাদের দরকার আছে তাদের কাছে শেয়ার করে নেবেন, সঙ্গে শেয়ার করে নেবেন, তাহলে কিন্তু আমাদের প্রচেষ্টা কিন্তু সার্থক। কারণ আমি এটা কিন্তু কোনো আপনাদের একটা পরিষ্কার করে বলে দিই, আমি কোনো আর্নিংয়ের জন্য কিন্তু ভিডিওগুলো বানাচ্ছি না, কাজেই সেরকম কিন্তু মনোভাব অনেকে যদি নিয়ে থাকেন তাহলে সেটা ভুল ভাবছেন। অবশ্যই আপনারা লিঙ্কটাও শেয়ার করে নিতে পারেন বা ভিডিওটাও শেয়ার করে নিতে পারেন, পিডিএফ লিঙ্কটাও শেয়ার করে নিতে পারেন। তো পিডিএফ লিঙ্ক অনেকে ডাউনলোড করতে পারছে না, ডেসক্রিপশনে দেওয়া থাকে, সেখান থেকে কিন্তু ক্লিক করলেই আপনারা খুব সহজে বিনা পয়সা সেটা কিন্তু ডাউনলোড করতে পারবেন। অ্যাক্টিভিটি ফাইভে বলেছে এ অথবা এন কোথায় বসবে সেগুলো লিখতে। তো ভাওয়েল দিয়ে যেগুলো শুরু হয় তার আগে এন বসে ইউজুয়ালি, এবং কনসোনেন্ট দিয়ে যেগুলো শুরু হয় সে তার আগে এ বসে। কিছু ব্যতিক্রম থাকে, যেমন যেগুলো ভাওয়েলের উচ্চারণ কিন্তু কনসোনেন্টের মতো, অর্থাৎ যেমন ইউনিভার্সিটি, ইউনিভার্সিটি এখানে হস্যই রস্যৌ ইউ, এই ক্ষেত্রে কিন্তু এ বসবে, এ ইউনিভার্সিটি। এবং দায়ের ব্যবহার কিন্তু এখানে দেয়নি, তো দায়ের ব্যবহার আমরা সবাই জানি, নির্দিষ্ট যেগুলো যে কোনো কিছু বোঝাতে সেটা দা ব্যবহার করা হয়। এখানে তারপরে রয়েছে সিঙ্গুলার প্লুরাল ফর্ম, এখানে দেওয়া রয়েছে সেগুলো প্লুরাল ফর্ম লিখতে বলেছে, যেমন bird birds, bat bats, crow crows, cow cows, এরকম করে কিন্তু করতে হয়েছে। অ্যাক্টিভিটি সিক্স বিতে রয়েছে সিঙ্গুলার ফর্মগুলো লিখতে বলেছে, আর যেগুলো দুই সিলেবেলের বেশি অর্থাৎ দলযুক্ত দল দল ভেঙে বলতে বলেছে, যেগুলো দুই সিলেবেলের বেশি আছে সেগুলো সিলেবেলে ভেঙে নিতে বলেছে। যেমন এখানে আমি বলে দিচ্ছি টমেটোস থেকে টমেটো হয়েছে, এবার দুই সিলেবেল গোয়াভাস, এখানে জি ইউ একটা সিলেবেল, এ একটা সিলেবেল, ভি এ একটা syllable, guava, banana banana, vegetable vegetable, তো এইভাবে কিন্তু ভাঙা রয়েছে, আপনারা পিডিএফে দেখে নেবেন। তারপরে বলেছে tick the correct answer, I have five pencils, যেহেতু একের বেশি বেশি অর্থাৎ প্লুরাল নাম্বার তাই pencils. He has only one apple, only one singular number, তো অ্যাপেলে ক্লিক হয়েছে। Five girls come to play, came to play, she has a bicycle. এখানে কিন্তু তারপরে যেগুলো রয়েছে টিক দিতে বলেছে, বাট এ বাটারফ্লাই, এখানে দেখুন সিলেবেল ভাঙা আছে, a butterfly, have or has, এখানে কিন্তু এটা থার্ড পার্সন এবং সিঙ্গুলার নাম্বার, সুতরাং এখানে হ্যাজ বসবে। প্যারটস, এখানে থার্ড পার্সন কিন্তু কিন্তু প্লুরাল নাম্বার, তো এখানে হ্যাভ বসবে। শুধু থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বারে হ্যাজ বসবে, আমি আগেও বলেছি, আর বাকি সব কিছুতে হ্যাভ বসবে। Nonte has, third person singular number has বসেছে, আর বাকিগুলো হ্যাভ বসেছে। অ্যাক্টিভিটি এইটে বলেছে filling the blanks with am is are, এখানে he is a boy, I am a girl, you are a doctor, this is a book, এরকম করে কিন্তু সলভ করা আছে। Sumi is a cricketer, etcetera etcetera. Activity nine এতে বলেছে this or দ্যাটের ব্যবহার। দিস কোথায় বসবে? কাছের কোনো জিনিস যেটা সিঙ্গুলার নাম্বার সেটা বোঝাতে দিস বসবে, এবং দূরে বোঝাতে কিন্তু যেটা সিঙ্গুলার নাম্বার সেখানে দ্যাট বসবে। T H I S this হচ্ছে সিঙ্গুলার নাম্বারের ক্ষেত্রে, T H A T that হচ্ছে প্লুরাল নাম্বারের ক্ষেত্রে, সরি সিঙ্গুলার নাম্বারের ক্ষেত্রে। দিস হচ্ছে কাছের বস্তুকে বোঝাতে বা কাছের জিনিস বোঝাতে, আর দ্যাট হচ্ছে দূরের জিনিস বোঝাতে। আর সেটাই যদি প্লুরাল নাম্বার হয়ে যায়, এখানে দেখুন করা আছে, প্লুরাল নাম্বার হয়ে গেলে দিসটা হয়ে যাবে T H E S E these, singular plural number যেগুলো কাছে সেগুলো বোঝাতে দিস হয়ে যাবে, আর যেগুলো দূরে আছে সেগুলো বোঝাতে দোজ হয়ে যাবে। আর এগুলো অবশ্যই প্লুরাল নাম্বারের ক্ষেত্রে। তো এই ছিল খুব সহজেই করা। অ্যাক্টিভিটি টেনে রয়েছে রাজু লিভস ইন কলকাতা। এখানে প্রোনাউন বোঝাতে বলেছে, প্রোনাউন অর্থাৎ সর্বনাম, বিশেষ্যের পরিবর্তে বা নাউনের পরিবর্তে যেটা বসে সেটা হচ্ছে কিন্তু প্রোনাউন বা সর্বনাম। রাজু লিভস ইন কলকাতা, এখানে রাজু নাউন, তারপরে তার পরিবর্তে বসেছে he goes to school everyday, এখানে হি হচ্ছে প্রোনাউন। এইভাবে মিস্টার রয়, এখানে হি বসেছে। আর যেগুলো মাস্কুলিন জেন্ডার অর্থাৎ পুরুষ লিঙ্গ সেখানে হি বসবে, আর ফেমিনিন জেন্ডার অর্থাৎ স্ত্রীলিঙ্গতে শি বসবে। আমরা সকলে এটা জানি, খুব সোজা একটা ক্লাস। অ্যাক্টিভিটি ইলেভেনে বলেছে এখানে কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ড এখানে নিয়ে লিখতে। The fan is above my head, the pen is in the box, the bottle is on the table হয়, এখানে অন একটাই অপশন ছিল সেজন্য আপনারা বিলো দিতে পারেন, বাট অনটা appropriate. The duster is on the table, the bag is in front of the girl, the board is behind the chair, the tree is beside the house. যেহেতু হেল্প বক্স দেওয়া আছে তাই হেল্প বক্স দিয়ে করারই আমি চেষ্টা করেছি, এছাড়াও আপনারা কিন্তু করতে পারেন ইচ্ছে মতো। তারপরে বলছে ই এখানে রিঅ্যারেঞ্জ করে সেন্টেন্সটাকে মেক করতে। তো these are books, that is a clock, এইভাবে কিন্তু this is an orange, এভাবে কিন্তু সুন্দরভাবে সলভ করা আছে। তারপরে বলেছে এখানে সপ্তাহে সাত দিনের নাম যেটা আছে Sunday, Monday, Tuesday, Thursday, Wednesday, Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday এবং সানডে। সরি, এখানে শুরু করেছে মন্ডে দিয়ে, যাই হোক। তারপরে বলছে how many days in a there in a week, এটা সবাই জানেন seven days. Which day of the week do you like most, most of the cases আনসারটা অবশ্যই সানডে হবে, কারণ সানডে ছুটির দিন। তারপরে বলেছে এটা যে কোনো ডেজ আপনার ফেভারিট হতে পারে। Name of name two days of the week starting with T, T দিয়ে স্টার্ট হয় দুটো দিন হচ্ছে থার্সডে এবং টুইসডে, টুইসডে এবং থার্সডে। তারপরে বলছে যে সিজন আছে, সিজনগুলোকে এখানে গ্যাপ ফিল ইন the ব্ল্যাঙ্কসে লিখতে বলেছে। তো প্রথমেরটা অ্যাটাম করে দেওয়া আছে, তারপরে হবে সামার, একটা হবে মনসুন, আর একটা হবে স্প্রিং। তো তারপরে অ্যাক্টিভিটি ফোরটিনে বলেছে my dash can see bright big bright sun, তো eyes, my ears can hear loud drum, my nose can smell flowers, my tongue can taste good things, I have two hands and ten fingers, I have many hairs, the color of my hair is black and I have two hands and two legs. তো এই ছিল আজকের ভিডিও অ্যাক্টিভিটি ফোরটিন অবধি, one to fourteen, up to fourteen, অর্থাৎ পূর্ব পাঠের যেটা পুনরাশনের আর অনুশীলনী আছে সেটা সলভ করা। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, ভিডিওগুলোকে শেয়ার করে নেবেন, এইটুকু আশা রাখছি। ধন্যবাদ।